হয়েছে, জলটা খা। একটা হাত দিচ্ছে। না।
শরীর ঠিক হয়ে যাচ্ছে।
টাকা এদিকে টাকা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গরমের ছুটি শেষ আর মেয়েদের স্কুল খুলে গেছে আজ নিয়ে দুদিন। তো আগের দিন প্রীতি স্কুলে যায়নি, সোনা স্কুলে গেছিলো, কারণ প্রীতির শরীরটা একটু খারাপ দেখছি, মানে শরীরটা একটু খারাপ মতো লাগছে। তো দেখো সোনাইকে নিয়ে আমি স্কুলে চলে এসেছি। আর আগের দিনও স্কুলে এসেছি, না প্রথম দিন স্কুলে এসেছিলাম, তো প্রথম দিন ক্লাস হয়নি কারণ অনেক স্টুডেন্ট কম ছিল বলেই তাই নাম পেন করে ছেড়ে দিয়েছিলো। আর আগের দিন মানে আগের দিন প্রীতি স্কুলে আসতে পারেনি, কারণ ওর গাটা একটু জ্বর জ্বর মতো লাগছিলো বলে স্কুলে পাঠায়নি, আর সোনাই গিয়েছিলো। আর এদিকে দেখো সোনাইকে স্কুলে দিয়ে এসে আমি টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে আমার আজকে টিফিন, ভাত আর আলু মানে মাছের তরকারি আর স্যালাড নিয়েছি। আর এই যে এদিকে দেখো প্রীতি স্কুলে যায়নি, ঘরে বসে আছে। ওর হচ্ছে স্কুল যাওয়ার টাইমটা জানি না কেন শরীরটা খারাপ লাগে, তারপর সারাদিন বাড়ি থাকে, আমার মাথা বকিয়ে খায়। কালকে স্কুলে পাঠাচ্ছিলাম, তো কালকে দেখলাম গাটা গরম মতো লাগছে, আর ও বলে ঠান্ডা লাগছে, গা পা ব্যথা করছে বলে স্কুল গেল না, কিন্তু ওষুধও খাওয়ায়নি, কিন্তু সারাদিন আমার মাথা বকিয়ে খেয়েছে। আর আজকে তাই বলছে আমার পটি পাচ্ছে, পেট কেমন হচ্ছে বলে স্কুল গেল না। তো জানি না আজকে কি করবে, তো তোমরাই বলো এবারে কালকে আবার কি বাহানা করে। তো এখানে দেখো স্কুলের ড্রেস বার করেছিলাম প্রীতির, তো এবার এগুলো তুলে রেখে দিই। টিফিনে ভাত খেয়ে তারপর কাজটা সেরে নিয়ে তা একটু পাখার তলায় শুয়েছিলাম। আজকে বাবা প্রচণ্ড গরম, মানে আজকে আমি কাপড়টা মানে শাড়িটা পরলাম, আর আজকেই দেখো প্রচণ্ড গরম, কি কষ্ট হচ্ছে, পাখার হাওয়া তো যেন গায়ে লাগছে না। এদিকে দেখো প্রীতি শুয়ে আছে, ওর মনে পেটটা গরম হয়েছে, খালি বলছে অক পাচ্ছে। তো চলো উঠে একটু ওকে মানে ORS জল করে দিই। এই যে দেখো আমি জল দিয়ে বসে পড়েছি, আর এবার আমি মানে ORSটা জলে গুলে দেবো, দিয়ে ওকে খেতে দেবো। তো ওকে বললাম যে ভাত খাবি চ, তো যেহেতু একটা বেজে গেছে, তো ও বললো আমি ভাত খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, মানে অক পাচ্ছে কিন্তু অক হচ্ছে না। তো সেই জন্য ওকে বললাম যে এখন ভাত খেতে হবে না, এই মানে ORS জলটা করে দিচ্ছি, ORS জলটাই বারবার খেয়ে নে, তা একটু পরে ভাত খাবি। তো ও বললো একটু পরে না, দেখো দিদি এলে পাপা এলে একসঙ্গে বসে ভাত খাবো। আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে এখন তাহলে এই মানে ORS জলটা খেয়ে নে। তো ও বললো এই টিফিনে যে স্কুলে টিফিন নিয়ে যাবো বলে টিফিনটা বিস্কুটটা ছিল, বিস্কুটটা কখন খাবো?
শুধু এই জলটাই খাবি, পাপা এলে দিদি এলে তখন ভাত খেতে হবে, ঠিক আছে?
আমি বললাম বিস্কুট আর খেতে হবে না, এখন শরীরটা খারাপ, এই পাউডার মানে ORS জলটাই খেয়ে নে, বিস্কুটটা আর খেতে হবে না।
দিদি এলে ভাত খাবি।
এই জলটা শেষ করি দিদি আসার আগে। শেষ কর না, একটু দিয়ে দিই। ধর, তোরটা খা। চলো তোমাদের আজকে দেখাই দুপুরে কী কী রান্না হয়েছে। দেখো এখানে ভাত আছে, আর এখানে দেখো মাছের ঝোল। আজকে শুধু আলু দিয়ে হয়েছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তরকারি হয়েছে। এদিকে দেখো চাটনি হয়েছে আমের, আর এখানে আছে কুমড়ো ভাজা, আর ওটা সেই কালঘরে পটলের তরকারিটা, এটা শুকনো শুকনো করে নিয়েছে, আর ছিল স্যালাড। আর এদিকে দেখো প্রীতির জন্য এগুলো মাছ ভাজা, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এই যে পাঁপড় ভাজা চাটনি দিয়ে খাওয়ার জন্য।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমি সোনাইকে আনতে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আর ছুটির টাইম হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে যাচ্ছি আনতে। তো চলো।
চিপস চাইছি।
আর বোনের খাতা দেয় না?
না।
বলতে হয় বোনের খাতা দাও দেখবো।
অরিজিনাল।
নে।
আমার স্কুলে কাজে চলে গেছিল।
তা ঘরেও কারেন্ট চলে গেছিলো। বোন তোর সাথে ভাত খাবে বলে ভাত খাই না।
বাড়িতে এসে এসে আগে কাপড়টা ছেড়ে ফেললাম, কারণ আজকে প্রচুর প্রচুর গরম, মেয়েদের খাওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বালিশ নিয়ে বেরিয়ে পড়েছি। বালিশের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা বালিশটা। তো বালিশটা রিপেয়ারিং হবে। তো চলো কি করা যাক বালিশটাকে নিয়ে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো প্রথমে বালিশটার অবস্থা তোমরা শুধু একবার দেখো, এতটাই নষ্ট হয়ে গেছে যে শুধু একটু হাত দিতেই মানে মানে পুরো মানে হাত দিতেই পুরো এটা ছিঁড়ে গেল। তো বালিশের দেখো তুলোগুলো কি অবস্থা হয়েছে, তো তুলোগুলো এখন বার করে দেখো কি অবস্থা। তো এগুলো এখন ঠিকঠাক করা হবে।
মুখ।
হাতে নখ পুড়িয়ে দিয়েছে।
পড়ছে। তুলোটাকে ধামসাতে ধামসাতে দুজনে বোরিং হয়ে পড়ছে, কি করবে বুঝতে পারছে না। উফ, বাড়িতে বালিশ বানানো কি জব্ব, বাপ রে বাপ। ও দুজন ভালো কারিগর পাওয়া গেছে, বালিশ রেডি হচ্ছে। তো দেখা যাক কমপ্লিট কিভাবে হয়।
সেলাই।
না, তুলে দেখাও।
প্রথমে বালিশের খোলটাকে বানিয়ে নেওয়া হচ্ছে।
দেখো
সেলাই মেশিন আছে, তবুও হাতেই করছি, কারণ আমার হাতের সেলাইটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে মেশিনে সেলাই করা হয়েছে। তো যাই হোক, করে এটাকে উল্টো করা ছিল, উল্টো অবস্থায় সেলাই করেছিলাম। এবার এটাকে সোজা করলাম। সোজা করে দেখো দেখাচ্ছি। বাড়িতে বালিশ বানানো খুবই সহজ, তোমরা শিখে নাও, কারণ মাত্র 10 মিনিটও লাগে না, 6-7 মিনিটের মধ্যেই বালিশ বানানো কমপ্লিট হয়ে যায়। বাড়িতে যদি নষ্ট হয়ে যাওয়া বালিশ বা তুলো থাকে, সেটা দিয়েই সুন্দরভাবে ঘরোয়াভাবে বালিশ বানানো যায়।
প্রীতির কি আনন্দ হচ্ছে প্রীতি?
তো কীভাবে বালিশ বানাচ্ছি সেটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভিডিওটা একদম স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারো, তাই পুরোটা দেখো। বালিশের তুলোগুলো ধোলাই করে আর এই যে বালিশের কভারটা বানানো হয়েছে, এই কভারের ভিতর ঢুকিয়ে নেওয়া হচ্ছে তুলোগুলো। প্রীতি ঢোকানোর জন্য খুব আনন্দ পাচ্ছিল এবং ওই ঢোকাবে ঢোকাবে করছিল, তাই ওই ঢোকাতে শুরু করলো। বালিশের কভারটায় পুরোটাই সেলাই করে নিয়েছিলাম, নিয়ে সামান্য একটু ফাঁকা রেখেছিলাম, সেখান দিয়ে তুলো ঢোকানো হলো। তুলো ঢোকানোর পর সেই ফাঁকা যে গ্যাপ জায়গাটা ছিল সেলাই করে নিলাম। এরপর দেখো বালিশটা কত সুন্দর হয়েছে, যেন মনে হবে অরিজিনাল বালিশ। দারুণ বালিশ এবং নরম হয়েছে, শুয়ে আরাম। তো দুই বোনের মধ্যে মারপিট লেগে গেছিলো, কে বালিশটা নেবে, প্রীতি না সোনাই। তো যাই হোক, তাই দুটো বালিশ বানাতে হয়েছিল। ওইটা বালিশটা বানানোর পর আবার আমাকে আরও একটা বালিশ বানাতে হয়েছিল।
এরপর দেখো বিকেল দিকে ঠিক 5:30 6টার দিকে আমার একটু হালকা খিদে মতো পাচ্ছিলো, তো ভাবলাম কিছু একটা বানানো যাক ঘরোয়া উপকরণ দিয়ে। তো কী বানাচ্ছি আমি নিজেই জানি না, একটা পকোড়ার মতো করবো ভেবে আছি। তো প্রথমে দেখো সুজিটাকে জল গরম হতে সুজিটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার সুজিটাকে আমি পুরো মানে ভালো করে শক্ত শক্ত মতো সুজিটা করে নেবো। তো দেখো আমার সুজিটা প্রায় হয়ে এসেছে, তো এটাকে এবার ঠান্ডা করে নেবো।
তো এদিকে দেখো সুজিটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, তোমার দেখাচ্ছি সুজিটা কেমন হয়েছে। দেখো ঠিক এতটাই মানে শক্ত শক্ত ঝরঝর মতো হয়েছে। তো এবারে এটাকে দেখো আমি এইগুলো দিয়ে একসঙ্গে মাখবো। এখানে দেখো কী কী নিয়েছি, এখানে আমি একটা একটা আর একটা হাফ আলু সিদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা যে যার মতো, যে যেমন ঝাল খাবে সেরকমই। তো দেখো আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি ছোটো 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 টুকরো করে, আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এটা আবার একসঙ্গে আমি মেখে নেবো। তো দেখো প্রথমে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এতে তারপর ভাবছিলাম মানে পরে আবার ভাবছিলাম যে কিছু বাদাম, যে চীনা বাদামগুলো আছে ওগুলো একটু হালকা মানে একটু ভেঙে ভেঙে দিলে কেমন হতো। মানে মানে আমি এখন যখন ভিডিওটা মানে এডিট করছি, ভিডিওটা এখন দেখছি, এখন ভাবছি যদি আমি যদি কিছু চীনা বাদাম যদি ভেঙে ভেঙে দিতাম তাহলে কেমন টেস্ট হতো। তো তোমরা যদি কেউ বানিয়ে থাকো বাদামটা দিয়ে তো কেমন কেমন হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে যদি বানাও এটা। তো তারপর দেখো এটা ভালো করে আমি সব মানে এর মধ্যে সব কিছু দিয়ে দিলাম, কিন্তু আমি এটা মাখবো না, কারণ এতে কাঁচা লঙ্কা আছে। আমার কাঁচা লঙ্কা মানে মাখলে আমার প্রচুর হাত জ্বালা করে। এদিকে দেখো আমি নুন দিয়ে দিলাম, নুনটাও আন্দাজ মতো। আর আমি যেহেতু সুজিতে একটু নুন দিইনি তো সেই জন্য সেইভাবে নুনটা দিয়েছি আমি আন্দাজে। এরপর দেখো এটা একটু জিরে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়োটাও স্বাদ মতো। তো আমি এখানে 1 চামচ আর একটু দিলাম। তো তারপর দেখো এবার একটু গোলমরিচ গুঁড়ো দেবো, গোলমরিচ গুঁড়ো এটাও হাফ চামচ মতো। তো ঘরে যা ছিল তাই দিয়েই করেছি। তো যাই হোক, জানি না কেমন খেতে লাগবে, তো খেতে কিন্তু দারুণই, মানে খেতেও দারুণ হয়েছিল। তো তোমরা ফার্স্টে আগে দেখো আমি কীভাবে বানাচ্ছি। তো তারপর দেখো ভালো করে ও মানে এগুলো মেখে নিচ্ছে, মানে এগুলো একদম আলু পেঁয়াজ সুজি পুরো একদম নরম করে মেখে নিতে হবে। তো এখন ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছে।
হুম
এরপর দেখো আমি আদা দিতেই ভুলে গেছিলাম, তো আমি একটা ছোট্ট মতো দেখো ছোটো মতো আদা কুচি, তো এটাকে আমি এই মানে এতে আমি কী বলে এটা কুচি কুচি করে দিয়ে দিচ্ছি এতে।
রসুন ফসুন কিচ্ছু নেই।
এরপর দেখো একটা প্যাকেট ম্যাগি মশলা, তো এটা আমি সবটাই দিয়ে দেবো। আর এটার জন্য বেশ ভালো টেস্টটাও হয়েছিল। তো দেখো আমি একটা প্যাকেট সবটাই দিয়ে দিলাম, দিয়ে এটাও ভালো করে মাখিয়ে নেবো এতে।
তেলটা হাতে মাখিয়ে নাও।
এটা তেল।
হুম।
আর কটা দিয়ে দাও।
এটা পড়ে যাবে, তোলাও না একটু।
আমার গাছে খাবে।
সরে এখানে আছিস কেন?
আমি বললাম নিচে বসছে।
আরেকটা দিয়ে দাও।
ফার্স্টে কটা চ্যাপটা চ্যাপটা মতো করেছিলাম, তো তারপর দেখো বললাম একটু গোল গোল করে দিতে, তো তারপর দেখো ওই গোল গোল করে দিয়েছে, আর আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর সন্ধ্যাবেলা দেখো এই রচা করেছি, আর এটা দেখো মায়ের জন্য তুলেছি। তো একটু না মানে একটু কালচে মতো হয়ে গেছে, মানে কালো কালো মতো হয়ে গেছে। তো যাই হোক খেতে খারাপ লাগে না, মোটামুটি ভালোই হয়েছে। এবার বেশি মানে মেয়েরা তো খুব পছন্দ করেছে, ওরা খুব ভালো লেগেছে, ওরা বায়না করছিলো খাবে বলে।
দাও না কালো, দাও।
গরম। না না না, ওই আমরা
তো এসো তোমাদের এবার ভিতরটা দেখাই, ভিতরটা কতটা মানে সুন্দর হয়েছে। এই যে দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দেখো ভিতরটা একদম নরম, আর ভিতরে নরম আর বাইরে ঠিক মুচমুচে। তো সস দিয়ে খেতে ভালো লাগছিলো, আর তার চেয়েও বেশি ভালো লাগছিলো শুধু খেতে।
ভালো।
তো মেয়েদের তো এটা খুবই পছন্দ হয়েছিল, ওরা মানে খুবই মানে ওদের খুবই ভালো লেগেছে। তো ওদের ভালো লাগা দেখে আমারই খুব ভালো লাগছে। তবে আমার মনে হয়েছিল যে এর মধ্যে যদি একটু চিকেনের পিস দেওয়া যেত না, তাহলে মানে মানে আরও টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যেত। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমাকে বলো, আমাকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমি আরও আরও ব্লগ করতে পারি, ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি নতুন নতুন। তো তার জন্য প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। টাটা।